দেখুন, আপনার কংগ্রেস পার্টি ভেঙে গিয়ে তৃণমূল পার্টির জন্ম হয়েছে। তো একটা আদর্শর দিক থেকে তৃণমূল আর কংগ্রেস পার্টি উভয়ই সমান। কংগ্রেস পার্টিতে রাহুল গান্ধী মানে পাপ্পু, আর সোনিয়া গান্ধী যা বলে ওটাই শেষ কথা। একইভাবে তৃণমূল পার্টিতে মমতা ব্যানার্জি এবং তার ভাইপো অভিষেক ব্যানার্জি যেটা বলে ওটাই শেষ কথা। তারা অনেকবারই অফিসিয়ালি একই কথা বলেছে যে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। মানে মমতার অভিষেক যা বলবে ওর উপরে কোনো কথা নেই। এই পার্টিতে কুণালবাবু, কুনাল ঘোষ ওই মুখপাত্র হিসেবে ছিল, সর্বভারতীয় সাধারণ সম্পাদক বা রাজ্য সম্পাদক কিছু একটা এরকম ছিল। বেসিক্যালি এগুলো হচ্ছে আপনার কাগজে পদ, বেসিক্যালি এর কোনো ভ্যালুই নেই। কুনাল ঘোষকে সেটাই বলতে হবে যেটা মমতা এবং অভিষেক বলতে বলছে। যেভাবে প্রভুভক্ত পোষ্য বাড়িতে মালিকের কথায় চিৎকার করে, কুণালবাবুর ভূমিকাটা সেটাই ছিল। এবং কুণালবাবু একটা শিক্ষিত সাংবাদিক মানুষ, তিনি রাজনীতিতে এসে দেখলো যে পিসি ভাইপোর পার্টি পলিটিক্সের মধ্যে পড়ে বিবেক দংশন রেগুলার হচ্ছে, ন্যায় নীতির বাইরে গিয়ে চোরকে চুরিকে সমর্থন করতে হচ্ছে, দাঙ্গা খুন ধর্ষণকে সমর্থন করতে হচ্ছে, ছাপ্পা ভোটকে সমর্থন করতে হচ্ছে, শেখ শাহজাহানকে সমর্থন করতে হচ্ছে, এবং পিসিয়ে ভাইপো তাকে দিয়ে এইগুলো করাচ্ছে। তার ব্যক্তিগত ইমেজ নষ্ট হচ্ছে, মানুষের কাছে সে খিস্তি খামারি গালিগালাজ খাচ্ছে খাচ্ছে। তার এখন বিবেকের উন্মেষ ঘটেছে যে আমি কি করছি, কেন করছি, কাদের জন্য করছি এগুলো। এবং যাদের জন্য এতদিন এগুলো করেছে তারাই আজ তাকে বাহাত দিয়ে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। আপনাদের হয়তো মনে আছে যে কুণালবাবু যখন অ্যারেস্ট হয় তখন বলেছিল যে চিটফান্ড কেসে সব থেকে যে বেশি লাভবান হয়েছে তার নাম হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং তার এই বক্তব্যকে সাবডিউ করবার জন্য পুলিশরা কী করতো, আপনার জেলখানা গাড়িকে জোরে জোরে চাপড়াতো, আওয়াজ দিয়ে দমিয়ে দেওয়ার চেষ্টা করতো। সেই কুণালবাবুকে মমতা ব্যানার্জি জেল থেকে বেরিয়ে বের করে তার রাজ্যের তার একটা পার্টির বড় একটা পদে পদে বসালো। তার মানে বুঝতে হবে যে মমতা ব্যানার্জিকে সরাসরি মিডিয়ার সামনে চোর বলছে, তাকে মমতা ব্যানার্জি জেল থেকে বের করিয়ে পার্টির বড় পদ দিচ্ছে। তার মানে কুণাল ঘোষের কাছে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি এবং তৃণমূল পার্টির এমন কিছু আপনার ব্রহ্মাস্ত্র মরণাস্ত্র আছে যার ভয়তে এটা মমতা ব্যানার্জি করতে বাধ্য হয়েছে। এবার তাদের মধ্যে কিছু ব্যক্তিগত ক্যালকুলেশন হিসেব নিকেশ ছিল লাভ লোকসানে, সেগুলো এখন মতো পোষাচ্ছে না বা মেটাচ্ছে না বলে বোধহয় এখন দ্বন্দ্ব শুরু হয়েছে। এই দ্বন্দ্ব নিয়ে বিজেপি কার্যকর্তা হিসেবে আমার কিছু বলার নেই। পাপের এবং পাপির ভাগিদারদের যা হওয়ার কথা সেটাই হবে, আজ বাদে কাল। আজকে কুণাল ঘোষ মিডিয়ার সামনে এসে how how কান্না করছে যে কাদের জন্য এতদিন আমি এইগুলো করেছি।
কাদের জন্য চিৎকার করেছি, কাদের জন্য অন্যায় করেছি, কাদের জন্য পাপ করেছি, তো সেখানে চেল্লামেল্লি করে বলছে। তা এখন ওই চোর এবং চোরই, চোরের দল, পাপ এবং পাপী, এদের ব্যক্তিগত ক্যালকুলেশনের মধ্যে আমাদের মাঝখানে কিছু বলার নেই। আমাদের একটাই বক্তব্য, পশ্চিমবাংলা অভিশাপ মুক্ত হোক, পশ্চিমবাংলায় গণতন্ত্র ফিরে আসুক, পশ্চিমবাংলায় শেখ শাহজাহান মুক্ত হোক, জামাতি জেহাদি রোহিঙ্গা মুক্ত হোক, পশ্চিমবাংলা ভারতবর্ষের মূল স্রোতে ফিরে আসুক, পশ্চিমবাংলার মানুষরা খোলা আকাশে উন্মুক্তভাবে শ্বাস প্রশ্বাস নেওয়ার চেষ্টা করুক, যাতে রাজ্যটা বেঁচে যায়। নাহলে এখন যা পশ্চিমবাংলার অবস্থা, এরা সিরিয়া না পাকিস্তান না আফগানিস্তান বোঝা খুব মুশকিল। যদি তৃণমূল পার্টি আর কদিন ক্ষমতায় থাকে, এই রাজ্যের অস্তিত্ব খুঁজে পাওয়া মুশকিল হবে। এটাই আমার বলার বিষয় বা বক্তব্যের বিষয়। কুনাল ঘোষটা ইম্পর্টেন্ট না, তৃণমূল পার্টির দুর্নীতিটা ইম্পর্টেন্ট। কুনাল ঘোষ এখন সামনে এসে যেগুলো বলছে, মানুষকে সেগুলো শুনে বুঝতে হবে যে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি কতটুকু দোষী, কাদের ইশারায় দুর্নীতিগুলো চুরিগুলো হয়েছে, এটা মানুষকে জানতে হবে এবং বুঝতে হবে যে কুনাল ঘোষ কী বলছে। এটাই বলার বিষয়। ধন্যবাদ। আমার নাম দেবাশিস সরকার, আমি বারাসাত জেলা যুব সেক্রেটারি, ভারতীয় জনতা পার্টি।